ওম শান্তি। ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে আমি সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমরা একটি শিক্ষামূলক বিষয় নিয়ে কথা বলবো, জ্ঞান বড় না ব্যবহার বড়। তো বলা হয় হিন্দিতে যে जो जितना भी अच्छा लिबास क्यों ना खरीद ले, लेकिन उनका किरदार, उनका बुरा किरदार हमेशा छिप नहीं सकता। তো এই কথার মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে আমরা যতই ভালো পোশাক কেন না পরি, যতই দামি পোশাক কেন না পরি, যত বড়ই ঘর বাড়িতে থাকি না কেন, কিন্তু যতক্ষণ আমাদের ব্যবহারটা ভালো না হবে ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না। আমাদের জ্ঞানও তখন সব কিছুর আগে একদম ফেল হয়ে যাবে। ঠিক ওই রকম আজকে আমি একটা ছোট্ট ঘটনার মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা বোঝাবো। একবার খুব পুরানো দিনের কথা, একবার এক রাজ্যে এক রাজা ছিলেন। উনি ওনার রাজ দরবারে রাজ পুরোহিতকে আমন্ত্রণ করেছিলেন। রাজপুরোহিত যখন ওই রাজ দরবারে প্রবেশ করতেন বা ওনার আসনে বসতেন, তখন সবাই ওনাকে খুব সম্মান করত, আদর করত। রাজাও ওনাকে নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে খুব সম্মান জানাতেন। এইভাবে প্রতিদিন চলতো। একবার রাজা রাজপুরোহিতকে জিজ্ঞেস করলেন যে বলতো পুরোহিত, যে দুনিয়াতে জ্ঞান বড় না ব্যবহার বড়? তো পুরোহিত বললেন, রাজা আমায় আমাকে কিছুটা সময় দিন, আমি কয়েকদিন পরে এই প্রশ্নের উত্তরটা আপনাকে দেব। তো পুরোহিত বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে ওনার স্ত্রীর সাথে এই কথাটা আলোচনা করলেন। বললেন যে রাজা আমাকে এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, আমি কি করি এখন বলো তো? তো ওনার স্ত্রী বললেন যে আমরা একটা বুদ্ধি বের করি, তুমি কি করো, তুমি রাজার যে রাজকোষ, যেখানে রাজা সব খাজানা রাখেন, ওইখানে যাও, ওইখান থেকে গিয়ে কিছু মতি, হিরে, মানিক এগুলি চুরি করো, দেখো কি হয় তারপর। তো এই বুদ্ধি অনুসারেই পুরোহিত গিয়ে ঠিক কয়েকদিন ধরে এভাবে চুরি করতে থাকলেন। এই কথাটি ওই যে খাজাঞ্চি ছিলেন, খাজাঞ্চি ওই কথাটি বুঝলেন, দেখলেন, মনে করলেন যে পুরোহিত তো খুব ভালো মানুষ, উনি তো এরকম করতে পারেন না, ওনার এই কাজ করার পিছনে হয়তো কোনো কারণ হতে পারে। তো এইভাবে করে প্রত্যেক দিন যখন উনি দু চারটা মতি নিয়ে যেতেন নিজের সাথে, তখন এমন করে অনেক দিন হওয়ার পর খাজাঞ্চি গিয়ে রাজার কাছে বলল যে রাজা, পুরোহিত এভাবে চুরি করছেন। তো এইবার যখন পুরোহিত দরবারে প্রবেশ করেন, রাজপ্রাসাদে প্রবেশ করেন, তখন প্রবেশ করার পর দেখেন যে রাজা আজ ওনার সিংহাসন থেকে উঠে দাঁড়াননি আর সম্মানও করেননি, এরকম সবার মধ্যে কেউই ওনার সম্মান করছে না। তো ঠিক এইভাবে রাজা না পারতে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলেন, পুরোহিত তুমি এরকমভাবে কেন চুরি করলে? তো রাজপুরোহিত বলল যে এই যে চুরি করা জিনিসগুলি আমি আপনাকে দেওয়ার জন্যই চুরি করেছি। আমি আসলে দেখতে চাইছিলাম যে আপনি যে প্রশ্নটা আমাকে জিজ্ঞেস করলেন ওই প্রশ্নটা আসলে কিভাবে আমি ওইটার উত্তর দেব, তার জন্য আমি এই কাজটা করেছি। তো পুরোহিত বললেন, দেখেন আজকে আমি যখন চুরি করলাম তখন আমার এই স্বভাবের মাধ্যমে আপনি আমাকে একদম নিচু মনে করলেন, আমার সম্মানের জায়গাটাও আপনার কাছ থেকে আমার সরে গেল। তো এতে বোঝা যায় যে যতই জ্ঞানী ব্যক্তি হোক না কেন, যতই সম্মান ওনাকে দেওয়া হোক না কেন, কিন্তু যখন আমাদের ব্যবহারটা নেমে যায়, ব্যবহারটা খারাপ হয়, তখন আমরা আমরা সবার মন থেকে নেমে যাই, তখন আমাদের সবাই সম্মান করা বন্ধ করে দেয়। ঠিক ওই রকমভাবে রাজাও বুঝতে পারলেন যে আসলে জ্ঞান আর ব্যবহারের মধ্যে ব্যবহার জিনিসটাই সব সব থেকে বড়। মানুষের ব্যবহারটা যদি বড় না হয় তাহলে খুব বড় বইপত্র পড়ে অনেক জ্ঞান অর্জন করেও কোনো লাভ হয় না। তো এখন থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের জ্ঞান জিনিসটার থেকেও বেশি বেশি লাভ আমাদের ব্যবহারের মাধ্যমে হয়। আমরা যখন ব্যবহারটাকে সুব্যবহারে পরিণত করি তখনই আমাদের জীবন সফল হয়। ঠিক এইভাবে পরমাত্মাও আমাদেরকে সুব্যবহার, সবার সাথে ভালো ব্যবহার করা শেখান। এই গল্পের মাধ্যমে আমরা এটাই শিক্ষা পাই। আর কিভাবে আমাদের ব্যবহার করতে হবে সেটাও আমাদের জানা উচিত। যখন কেউ আমাদের সাথে দুর্ব্যবহার করে তখন আমাদের কি রেসপন্স করা উচিত, কেমন রিয়্যাক্ট করা উচিত, সেটাও আমরা যেন শিখি। তো আমি তিনটা রেসপন্স আপনাকে বলছি। যেমন প্রথমটা হলো রিফ্লেক্ট। যখন কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করে তখন আমরা রিফ্লেক্ট করি, মানে তৎক্ষণাৎ আমরা কি করি, যে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে তাকে উল্টো জবাবটা দেই, বা যে আমাদের সাথে খারাপ করেছে আমরাও চাই তার সাথে যেন খারাপ হোক, তো এটাকে বলা হয় রিফ্লেক্ট। তারপর আরেকটা হলো অ্যাবজর্ব, মানে কি করি, কেউ খারাপ ব্যবহার করলে ওই ব্যবহারটা মনে রেখে দেই, বারবার মনে মনে করতে থাকি, ভুলতে পারি না, ওইটাকে বড় করে নিজের মনে রাখি আর অন্যদেরকে ওই কথাটা শোনাই। তার মানে হলো নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছি ওই কথাটা কথাটাকে। তারপর আরেকটা হলো ট্রান্সফর্ম, মানে পরিবর্তন করে দেওয়া। যখন আমরা জানতে পারি যে আমাদের ব্যবহারটা খারাপ হয়েছে, তখনই আমরা যদি ওইটাকে পরিবর্তন করে নেই, তো এটাই হলো খুব ভালো একটা পদ্ধতি নিজের ব্যবহারকে ভালো করা। ওম শান্তি।